আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ভারতের নির্বাচন কমিশন ঘেরাও, রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী গ্রেপ্তার। ভারতের রাজধানী নয়াদিল্লিতে নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি চলাকালে কংগ্রেসের প্রধান নেতা রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী সহ বিরোধী দলীয় সংসদ সদস্যদের আটক করেছে পুলিশ। আজ পার্লামেন্ট ভবনের সামনে এই ঘটনা ঘটে। এরপর জানাবো, মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা। তিন দিনের রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুর বারোটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে রওনা হন তিনি। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে প্লট দুর্নীতির তিন মামলা শেখ হাসিনা, শেখ হাসিনার ছেলে জয়, শেখ হাসিনার মেয়ে পুতুলের বিরুদ্ধে সাক্ষ্য দিলেন তিন বাদী। ঢাকার পূর্বাচলে নতুন শহর প্রকল্পের জন্য তিরিশ কাঠা প্লট বরাদ্দে জালিয়াতির ঘটনায় দুদকের করা পৃথক তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। আজ ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন তিন মামলায় তিন বাদীর জবানবন্দি রেকর্ড করেছেন। এদিকে গাড়ির ভেতর থেকে দুটি লাশ উদ্ধার। রাজধানীর মৌচাকের সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ এলাকায় পার্কিং করা প্রাইভেট কার থেকে দুটি লাশ উদ্ধার করা হয়েছে। আজ সোমবার দুপুরে লাশগুলো উদ্ধার করা হয়। এবং সর্বশেষ জানাবো, জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন কর্নেল অলি আহমেদ। সমসাময়িক বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন লিবারেট ডেমোক্রেট পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। সংবাদ সম্মেলনটি আজ রাজধানীর মগবাজার গুলফেলা টাওয়ারে এলডিপির পার্টি অফিসে অনুষ্ঠিত হবে বারোই আগস্ট। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত।
নির্বাচন কমিশন ঘেরাও, রাহুল এবং প্রিয়াঙ্কা গান্ধী গ্রেপ্তার। ভারতের রাজধানী দিল্লিতে নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি চলাকালে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী সহ বিরোধী দলীয় সংসদ সদস্যদের আটক করেছে পুলিশ। আজ পার্লামেন্ট ভবনের সামনে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, আইন শৃঙ্খলা বজায় রাখা এবং যান চলাচল স্বাভাবিক রাখতে বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়া হয়েছে। তবে বিরোধী দলীয় নেতারা অভিযোগ করে বলেছেন, সরকার নির্বাচন কমিশনকে প্রভাবিত করছে এবং তাদের শান্তিপূর্ণ আন্দোলন দমন করা হচ্ছে। প্রতিবাদ স্থল থেকে পাওয়া ভিডিওতে দেখা গেছে, বিপুল সংখ্যক রাজনৈতিক নেতাকর্মী রাস্তায় বসে আছেন, তাদের হাতে ব্যানার এবং পতাকা নেড়ে স্লোগান দিচ্ছেন। তারা অনেকেই পুলিশের ব্যারিকেডের সামনে ধাক্কাধাক্কি করতে দেখা গেছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছে অনেকেই। রাহুল গান্ধী বলেন, এটা সংবিধান বাঁচানোর লড়াই, স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশের দাবি জানান তিনি। এ সময় প্রায় তিনশো জন বিরোধী দলীয় সংসদ সদস্যের মিছিল পুলিশ আটকে দেয়। মোদী সরকার হাই হাই স্লোগান দিচ্ছেন মহুয়া মৈত্র, সাগরিকা ঘোষ, সুস্মিতা দেবরা এবং আরও অনেকেই। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এবং আনন্দবাজারের। এ অবস্থায় সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে, কোনোভাবেই তারা পরিস্থিতি সামাল দিতে পারছে না। ধারণা করা হচ্ছে আর অল্পক্ষণের মধ্যে তারা সেনাবাহিনীর সদস্যদেরকেও মাঠে নামাতে বাধ্য হবে, কারণ তা না হলে পরিস্থিতি সামাল দেওয়া কষ্টকর হয়ে যাবে। মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা। তিন দিনের রাষ্ট্রীয় সরকারি সফরে মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার দুপুর দুইটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে রওনা হন তিনি। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য নিশ্চিত করেছেন। মালয়েশিয়ায় প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে তিন দিনের রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়ায় যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরে প্রতিরক্ষা, জ্বালানি, হালাল খাবার সহ বিভিন্ন খাতে পাঁচটি সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষর এবং তিনটি নোট বিনিময়ের কথা রয়েছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার এই সফরের কথা জানানো হয়। প্রধান উপদেষ্টার সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা, বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, বিডা চেয়ারম্যান, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত এবং ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা রয়েছেন। বৈঠকে সমঝোতা স্মারকের গুরুত্ব পাবে প্রতিরক্ষা সহযোগিতা, জ্বালানি সহযোগিতা, Malaysia Bangladesh Chamber of Commerce and Industry B M C I এবং মেসোসের মালয়েশিয়ান কোম্পানির মধ্যে সমঝোতা সই। Bangladesh Institute of International and Strategic Studies O Institute of Strategic and International Studies এর মধ্যে সমঝোতা সই এবং Federation of Bangladesh Chamber of Commerce Industry F B C C I O Malaysian International Chamber of Commerce and Industry M C C I এর মধ্যে সমঝোতা সই। এছাড়াও যে তিনটি বিষয় নোট বিনিময় হবে সেগুলো হলো হালাল খাদ্য ব্যবস্থাপনা, ফরেন সার্ভিস একাডেমি O Institute of Diplomacy and Foreign Relations এর মধ্যে সহযোগিতা এবং দুই দেশের মধ্যে উচ্চ শিক্ষা খাতে সহযোগিতা করা। প্লট দুর্নীতির তিন মামলা হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে সাক্ষ্য দিলেন তিন বাদী। ঢাকার পূর্বাচলে নতুন শহর প্রকল্পে তিরিশ কাঠা প্লট বরাদ্দে জালিয়াতির ঘটনায় দুদকের করা পৃথক তিনটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। আজ ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন তিন মামলায় তিন বাদীর জবানবন্দি রেকর্ড করেছেন। সাক্ষীরা হলেন শেখ হাসিনার বারো জনের মামলার বাদী দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন পুতুল সহ আঠারো জনের মামলার বাদী দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া ও জয়সহ সতেরো জনের মামলার বাদী দুদকের সহকারী পরিচালক এস এম রাশেদুল হাসান। সাক্ষীরা বলেছেন, সরকারের সর্বোচ্চ পদে থাকাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করেছে এবং ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও তার বোন রেহানা বরাদ্দ পাওয়ার যোগ্য না হওয়া সত্ত্বেও অসৎ উদ্দেশ্যে পূর্বাচলের আবাসন প্রকল্পে প্লট বরাদ্দ দেওয়া হয়। পরস্পর যোগসাজশে নিজেরা লাভবান হওয়ার উদ্দেশ্যে নানা আসামিরা তাদেরকে সহযোগিতা করেছে। বিষয় দুদকের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ সুলতান মাহমুদ ও দেলোয়ারজান রুমি বলেছেন, পৃথক তিন মামলায় তিনজন বাদী আদালতে সাক্ষ্য দিয়েছে। আসামিরা পলাতক থাকায় তারা আদালতে অনুপস্থিত ছিলেন। তাদের অনুপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। একই সঙ্গে সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ছাব্বিশ আগস্ট দিন ধার্য করা হয়েছে। এর আগে গত একত্রিশে জুলাই পৃথক ছয় মামলায় শেখ হাসিনা ও শেখ রেহানা পরিবারের সাত সদস্য সহ তেইশ জনের বিরুদ্ধে গঠন করেছে আদালত। এর মধ্যে ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ মামুন আসামি শেখ হাসিনা পরিবারের তিন মামলায় সাক্ষ্য গ্রহণের জন্য এগারোই আগস্ট ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলম আসামি শেখ রেহানা পরিবারের তিন মামলায় সাক্ষ্য গ্রহণের জন্য তেরোই আগস্ট দিন ধার্য করেন। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন কর্নেল অলি। সমসাময়িক বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে সংবাদ সম্মেলন ডেকেছেন লিবারেল ডেমোক্রেট পার্টি এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। সংবাদ সম্মেলনটি মঙ্গলবার বারোই আগস্ট বিকাল তিনটায় রাজধানীর মগবাজার গুলফেশা টাওয়ারে এলডিপির অফিসে অনুষ্ঠিত হবে। সম্মেলনে এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ বীর বিক্রম, মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ, এলডিপির সিনিয়র নেতারা উপস্থিত থাকবেন। সংবাদ সম্মেলনে সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলবেন। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকার এই সময়ের মধ্যে কি কি অর্জন করল, কি কি ব্যর্থ হলো এবং এ বিষয় নিয়ে তারা একসঙ্গে কথা বলবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর থেকে তিনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করছেন এবং কিভাবে দেশের জন্য উপকার বা ক্ষতি হচ্ছে সব বিষয় নিয়ে মূলত তারা কথা বলবেন। এছাড়াও আগামী নির্বাচনে তাদের প্রস্তুতি কিভাবে নিতে পারবেন ইত্যাদি বিষয় নিয়েও তারা একই সঙ্গে কথা বলবেন, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি মালয়েশিয়ায় সফরে যাবার পর এই ধরনের সংবাদ সম্মেলন। তবে এ বিষয়টি নিয়ে এখনও খোলাসা করেনি মূলত কি বিষয়ে তারা আলোচনা করবে। তারা জানিয়েছে শুধুমাত্র সমসাময়িক বিষয় নিয়েই তারা আলাপ আলোচনা করবে।